গ্রিন এন্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির আওতায় চাষাড়াস্থ বিজয়স্তম্ভ ও শহীদ মিনার এলাকাকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়েছে। ৩ এপ্রিল narayanganj জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া এই কার্যক্রম শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narayanganj জেলা police সুপার প্রত্যুষ কুমার মজুমদার। এ সময় আরও উপস্থিত ছিলেন বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নীলুফা ইয়াসমিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আলমগীর হুসাইন, অতিরিক্ত police super traffic Mohammad Sohel Rana প্রমুখ। এ সময় police সুপার বলেন,
আসলে এই সিসিটিভির ফুটেজের আওতায় থাকলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা যেমন নিতে পারবো, কেউ যদি ঘটনা ঘটিয়ে চলেও যায় তাহলেও তাকে আমরা পরবর্তীতে আইনের আওতায় আনতে পারবো। তার কারণে এই ফুটেজগুলো সব আমাদের কাছে স্টোরেজ করা থাকবে। সুতরাং আমি আশা করি যে narayanganj-এর এই যেসব অপরাধ প্রবণ এইসব পয়েন্টগুলোতে অপরাধ অনেক কমবে বলে আমি আশাবাদী।
এ সময় narayanganj জেলা প্রশাসক বলেন,
এলাকাটাকে একটা নিরাপত্তার চাদরে আমরা ঢেকে দিতে চেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের এই narayanganj-এ আপনারা জানেন ইতিমধ্যে আমরা গ্রিন অ্যান্ড ক্লিন একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আমরা অনেকগুলো কার্যক্রম গ্রহণ করেছি। সেই প্রেক্ষাপটে আজকে চাষাড়াতে এই শহীদ মিনার থেকে শুরু করে বিজয়স্তম্ভ এবং এই ডাক বাংলো মোড় পর্যন্ত, এছাড়া এই পাশে হচ্ছে বালুর মোড়, বালুর মাঠ পর্যন্ত, নূর মসজিদ, এখান থেকে চাষাড়া থেকে নূর মসজিদ পর্যন্ত, চাষাড়া থেকে মিশন মোড় পর্যন্ত, চাষাড়া থেকে আর্মি মার্কেট পর্যন্ত, এই সমস্ত এরিয়া আজকে আমরা সিসিটিভির কাভারেজে নিয়ে এসেছি। আমরা চাইলেই এখন এই এরিয়ার মধ্যে কেউ কোনো ক্রাইম করলে আমরা তাকে ডিটেক্ট করতে পারবো। এছাড়া কেউ যদি যত্রতত্রভাবে কোনো অবৈধ পার্কিং করে আমরা সেগুলো ব্যবস্থা নিতে পারবো। আমরা প্রায় 16টির মতো সিসি ক্যামেরা লাগিয়েছি। আমরা একে একে এই পুরা শহরটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। এই সিসি ক্যামেরার অ্যাক্সেস থাকবে police সুপার মহোদয়ের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে থাকবে, পুলিশের যে ক্রাইম ইউনিট আছে তাদের কাছে থাকবে এবং আমাদের ওসি সাহেবের কাছে থাকবে। আর আমরা আমাদের যে সংশ্লিষ্ট এডিএম, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার কাছেও থাকবে। সুতরাং আমরা অনেকগুলো যেহেতু উইন্ডো আছে, সুতরাং সাধারণ মানুষের একটি স্কোপ থাকবে তাদের কাছে যাওয়ার, অনেকগুলো যেহেতু উইন্ডো আছে।